Hello everyone, good evening, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। তো চলে এলাম একটা নতুন দিনের ভিডিও নিয়ে। তো ভিডিওটা সানডের দিনের ভিডিও, আর দুটো সানডের আগের ভিডিও। মানে বিকেলে একটু ঘুরতে বেরিয়েছিলাম, তো ভিডিও ক্লিপ তুলে রেখেছি। তো আজকে সেই ভিডিও তোমাদের মাঝে শেয়ার করছি। তো সেদিন কিন্তু সকাল থেকে দুপুর পর্যন্ত প্রচণ্ড রৌদ্র ছিল, ভেবেছিলাম হয়তো বিকেলে ভালোভাবে ঘুরতে যেতে পারবো। তারপরে দেখি হঠাৎ করে দুপুরে বৃষ্টি নেমেছে। তারপরে তো আশা ছেড়েই দিয়েছিলাম যে না, আজকে আর ঘুরতে যাওয়া হবে না। তারপরে দেখি আকাশটা বেশ পরিষ্কার, বৃষ্টি ছেড়ে গেছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। তাই এই যে দেখো বেরিয়ে পড়েছি ঘুরতে। আর বেশি দূরে যাচ্ছি না, ওই যে কাছাকাছি একটাই পার্ক রয়েছে, সেই পার্কে কিন্তু সোনাদেরকে খেলাতে যাচ্ছি। বৃষ্টিতে চারিদিকের পরিবেশটা দেখো ভিজে রয়েছে, দেখতে ভীষণ সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? তো চলো, যেসব বন্ধুরা ভিডিওর এই পর্যায়ে এসে ভিডিওটা দেখছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর মিষ্টি করে একটা কমেন্ট করো, সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ড সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি আমাকে সাপোর্ট করার জন্য, আমার ভিডিও দেখার জন্য। তো পিছনে বাগমা মার্কেটকে ফেলে রেখে এখন আমরা যাচ্ছি উদয়পুর মার্কেটের দিকে এগিয়ে। মানে হ্যাঁ, যে পার্কটা রয়েছে সেই পার্কটা কিন্তু উদয়পুর মার্কেটের অনেকটাই আগে, তবে সে সেই রাস্তাতেই যেতে হয়। তো দেখো আমরা কিন্তু সেই রাস্তা ধরেই এখন সামনের দিকে এগিয়ে চলেছি। তো বন্ধুরা দেখো আমরা পৌঁছে গেছি তোমাদের সেই চেনা জানা টেপানিয়া পার্কে। তো এই পার্কের প্রাকৃতিক পরিবেশ এমনিতেই খুব সুন্দর, আর বৃষ্টির জন্য আরও সুন্দর হয়ে উঠেছে। তো যাই হোক, একটু আগে বৃষ্টি হয়ে হয়েছে, তো সেই কারণে এই যে বাচ্চাদের জাম্প করার এই খেলনাটা কিন্তু ভিজে রয়েছে। সোনা মামাকে মানা করছি, ওরা কিন্তু তবুও শুনছে না, এখানেই চলে এসেছে। তো এই যে দেখছি এটা ভিজে রয়েছে, তাই ভাবলাম এখান থেকে বেরিয়ে সামনের দিকে এগিয়ে বাকিগুলো ঘুরে আসি, তারপরে এই জায়গায় আসবো। আর পনেরোই আগস্টের পরের দিন ছিল সেই সানডেটা, দেখতেই পাচ্ছ পনেরোই আগস্ট এখানে সেলিব্রেশন করা হয়েছিল, পতাকা তোলা হয়েছিল। তাই এখানে কিন্তু এই যে তিন কালারের ফিতে বাঁধা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো ওই যে খেলনাটা ভেজা ছিল তার জন্যে ওখান থেকে বেরিয়ে সামনের দিকে যাচ্ছি। আমার মাম্মা তো দৌড়ে চলেছে, আর আমার সোনু দেখো দৌড়াতে গিয়ে হাঁপিয়ে পড়েছে আর এগোতে পারছে না। তো ওর কাছে এই যে জলের বোতলটা রয়েছে, সেই কারণেও দৌড়ে যেতে পারছে না। তারপর ওই যে বোতলটা ওর পাপাকে দিয়ে দেখো সোনাও দৌড়াতে শুরু করলো। দুজনে মিলে এক দৌড়ে চলে এসেছে সেই বাটারফ্লাইয়ের কাছে। ওরা এসে হাজির, এখানে ওরা ফটো তুলবে। তো বেশ কয়েকটা ফটোও কিন্তু আমি সোনা মাম্মার তুলে দিয়েছি। ফটোগুলো দেখে বলো তো বন্ধুরা কেমন হয়েছে।
ঘুরতে বেরোনোর সময় দুই সোনা জলের বোতল নিয়েছে, আর এখানে এসে দুজনার দুটো বোতল আমাদের দুজনকে ধরিয়ে দিয়েছে। ওদিকে ওরা দুজনা নিজের মতো দেখো দৌড়াচ্ছে, মন খুলে কিন্তু আনন্দ করছে। আমারও বেশ ভালো লাগে জানো তো বন্ধুরা এখানে আসলে, কেননা বাড়ির পরিস্থিতি দেখেছো, বাচ্চারা একদম খোলামেলাভাবে ঘুরতে পারে না। আর বাচ্চাদেরকে খেলানোর জন্য ওই এক হচ্ছে আমাদের ক্যাম্পাসে যেতে হয়, আর না হলে এখানে আসতে হয়। তাই যেদিন একটু ছুটি পাই বা সময় সুযোগ হিসেবে মানে খালি সময় পেলে কিন্তু আমরা একটু ঘুরতে বেরিয়ে পড়ি শুধুমাত্র আমার দুই ছানার জন্য। তো এখানেও এসেছি, এখানে বাচ্চাদের দোলনা রয়েছে। তো বৃষ্টির কারণে মানে সব খেলনাগুলো কিন্তু ভিজে রয়েছে। তো ওটা তো ভিজে ছিল, স্লিপ হতে পারে, সেই কারণে সোনা মাম্মাকে না চড়িয়ে এখানে নিয়ে এলাম। তো দেখো কাণ্ড, সো মাম্মা কিন্তু এটাকে ঘোরাতে পারছে না, তবুও কিন্তু চেষ্টা করছে। আর এখানে জানো তো বৃষ্টি পড়ে পড়ে না এটা পুরো জং পড়ে গেছে, মানে একেবারে ঘুরছিল না। তো ওদের বাবা কিন্তু অনেক কষ্ট করে দেখো ঘুরিয়ে দিচ্ছিল, যেহেতু সোনা মাম্মা ভীষণ মানে আনন্দ পাচ্ছিল এখানে চড়ে। ওখান থেকে চলে এলাম এই যে দোলনাতে। তো এই দোলনার সিটগুলোও কিন্তু ভিজে রয়েছে, আর এই দোলনাতে একটু কাদা কাদা হয়েও রয়েছে। তো ওদের জামা কাপড়গুলো খারাপ হয়ে যেতে পারে, সেই কারণে দেখো এই যে এইভাবে ওদের বাবা দাঁড় করিয়ে দিয়েছে আর এইভাবে ওদেরকে দোল দিচ্ছে। আর আমি তো ভিডিও করতেই ব্যস্ত, আর আমার দুই ছানা দেখো কত খুশি। বাচ্চারা সকল সময় যায় এইভাবে খোলামেলা জায়গায় ঘুরতে আর খেলতে, আর প্রত্যেক মা বাবাই চায় না বাচ্চাদেরকে হাসি খুশি দেখতে, কিন্তু আমাদের বাড়ির পরিবেশটা এতটাই বাজে যেখানে রয়েছে সেখানে সেটা সম্ভব হয় না। সেই কারণে এই যে এখানে চলে এসেছি বাচ্চাদেরকে খেলাতে। এরপরে দেখো বন্ধুরা আমার সোনা মাম্মা কিন্তু ফ্রেন্ড পেয়ে গেছে। তো হ্যাঁ, এখানে কিন্তু আরও এক ফ্যামিলি ঘুরতে এসেছে, একটা বলে না, এখানে অনেক ফ্যামিলি ঘুরতে আসে তার জন্যে না, তবে এই ফ্যামিলিটা এসেছে, এদেরও কিন্তু টুইন্স বেবি। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বয় আর ওটা হচ্ছে গার্ল, মানে ওরা হচ্ছে টুইন্স বয় অ্যান্ড গার্ল, তো আমার সোনা মাম্মার মতো। তো সেম এজ, মানে দু মাসের আর কি ডিফারেন্স রয়েছে, তো ওরাই কিন্তু দু মাসের ছোট। তবে এখানে এসে দেখা হয়ে গেছে আর কি, ওই বাচ্চাগুলো ছুটছিল, আমার সোনা মাম্মাও ছুটছে। তো ওদের বাবার সাথে কথা বলতে গিয়ে যে না বাচ্চারা এমনই হয় এই বলতে গিয়ে একটু পরিচয় হয়ে গেল। তো তারপরে এই যে এখানে একটু কথাবার্তা চলছিল আর বাচ্চাদেরকে নাম জিজ্ঞেস করছিলাম। তো ওদের বাচ্চারা কিন্তু মানে ছেলে বাচ্চা যেটা প্রচণ্ড ছটফটে, প্রচণ্ড মানে চঞ্চল, আর মেয়েটা খুবই শান্ত। তো যাই হোক ওখানে একটু কথা বলেছি, বাচ্চারাও খেলেছে। তারপরে দেখো এই যে সামনের দিকে এখন এগিয়ে আসছি, কেননা ঘড়ির কাঁটায় এই সাড়ে পাঁচটার মতো বেজে গেছে। তো পার্ক বন্ধ হওয়ার সময় কিন্তু হয়ে এসেছে, তাই আস্তে আস্তে আবারও কিন্তু সামনের দিকে আমরা এগিয়ে চলে আসছি। তো ওই দিদিটার সাথে দেখা হয়ে কিন্তু অনেক রকম গল্প হয়েছে।
ওই দিদিটাও বলছিল, কেননা যাদের ছোট বাচ্চা রয়েছে তারা কিন্তু বুঝতে পারবে একমাত্র একটা মায়ের কষ্ট। তো যেহেতু ওই দিদিভাইয়েরও টুইন বেবি, আমারও টুইন বেবি, তো কীভাবে বাচ্চাকে আমরা বড় করছি, কীভাবে খাওয়াচ্ছি, মানে এই সমস্ত আলোচনা হচ্ছিল। তারপরে আরেকটা বিষয় হচ্ছে ওদের বাচ্চা স্কুলে অ্যাডমিশন করিয়ে দিয়েছে। মানে ওই দিদিটা বলছিল যে বাচ্চাগুলো এত জ্বালায়, মানে এতটাই বিরক্ত করে যে সেই জন্য স্কুলে দিয়ে দিয়েছে আড়াই বছর বয়সে। আর আমার সোনা মামাকে কিন্তু এখনও দিইনি, আমরা ভেবে রয়েছি তিন বছর কমপ্লিট হবে তারপরে কিন্তু স্কুলে অ্যাডমিশন করাবো। তো কয়েকদিন কালকে তোমরা ওদের বার্থডের ভিডিও দেখেছো, ওদের কিন্তু তিন বছর কমপ্লিট হয়েছে। তো এই বছর কিন্তু ওদেরকে আমি স্কুলে অ্যাডমিশন করিয়ে দেবো, কেননা আড়াই বছরে একটা বাচ্চা ভীষণ ছোট থাকে, ওদের খেলার বয়স থাকে, সেই কারণে মনে হয় না যে ওদের ওই মানে খেলার বয়সটাকে নষ্ট করার। তো সেই কারণে সত্যি কথা বলতে আমি স্কুলে অ্যাডমিশন করাইনি। তো যেহেতু তিন বছর পূর্ণ হয়েছে, আর এই জানুয়ারি ফেব্রুয়ারিতে সোনা মামাকে স্কুলে আমি ভর্তি করিয়ে দেবো। তো বাড়ি ফিরে যাব, তো সোনা মামার মনেই রয়েছে এই খেলনাতে ওরা চড়েনি। তো না, এখন আর একদমই আমাদের কথা শুনতে চাইলো না, ওরা সে উঠেই পড়েছে। পুরোপুরি শুকায়নি, অনেকটাই ভিজে রয়েছে, তবুও কিন্তু ওরা চড়লো। আর ওদের পাপা বলছে চড়ুক, বাড়ি থেকে একদম জামা প্যান্ট ছাড়িয়ে তো দিতেই হবে। তো তারপরে এই যে চড়েছে, আর ওই যে দেখতে পাচ্ছ ওই বাচ্চাটা কিন্তু ভয় পাচ্ছে, মেয়েটা কিন্তু ভয় পাচ্ছে না, তবে ছেলেটা ভীষণ ভয় পাচ্ছে। আর আমার সোনা মামা তো আগের থেকে সাহস হয়েই রয়েছে, ওদেরকে দেখতে পাচ্ছ একদম কত মানে ছটফট করে লাফাতে শুরু করে দিয়েছে। তো বাচ্চাদেরকে খেলানোর পরে কিছু না খাইয়ে তো আর আসা যায় না, তো ভিতরে একটা ক্যান্টিন রয়েছে, আর সেখানে কিন্তু সব রকমের খাবার পাওয়া যায় আর কি কম বেশি মোটামুটি। তো যাই হোক, এখান থেকে সব বাচ্চাগুলো লিচি ড্রিঙ্কস নিয়েছে, কারণ আমার সোনা মামা না লিচি ড্রিঙ্কস কোনোদিন আমি খাওয়াইনি, বিশেষ করে তোমরা দেখতে পাও বাইরেকার খাবার আমি খাওয়া মানে কম খাওয়ানোর চেষ্টা করি। তো ওই যে বাচ্চাগুলো রয়েছে না, ওরা কিন্তু এগুলো খায় ডেলি ওদের পাপার সাথে, আর নামও জানে। তো ওদের বাচ্চাগুলো যেহেতু খাচ্ছে, আর ওরাও কিন্তু শুনবে না, ওদেরকেও কিন্তু দিতে হবে। তো সেই কারণে চারজনকে কিন্তু লিচি ড্রিঙ্কস দেওয়া হয়েছে। আর আমরা একটা করে আইসক্রিম নিয়েছিলাম। ওয়েদারটা যদিও বা ঠান্ডা ছিল, তবুও যেন আইসক্রিম খেতে ইচ্ছে হচ্ছিলো, তাই আমরা সকলে মিলে একটা করে আইসক্রিম খেয়েছি।
তো আকাশটা দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে। বৃষ্টি হয়েছিল, তারপরে মানে একটু বাতাস তুলেছে আর হালকা সূর্যি মামাকে দেখতেও পেয়েছিলাম। আকাশটা ভীষণ সুন্দর। তারপরে এই যে বেরিয়ে পড়লাম এখন আমরা বাড়ির উদ্দেশ্যে। হ্যাঁ, আজকের বিকেলটা বেশ ভালো করেই কাটালাম, আর তোমাদেরও কেমন লাগলো জানাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিলাম। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থেকো, টাটা।